Hey guys, welcome to my channel Mitra Islam twenty two. আশা করছি সবাই ভালো আছো। তো আবারও আমি Nutrition Milk-এর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগেও আমি দুইটা ভিডিও আপলোড করেছি, তারপরেও অনেকের অনেক কনফিউশন রয়েছে এই প্রোডাক্টটা নিয়ে। এখনও অনেকেই আসল নকল নিয়ে কনফিউশনে আছো। তো আজকের ভিডিওটা যদি তোমরা দেখো পুরোটা মনোযোগ দিয়ে, পুরো কনফিউশনটাই দূর হয়ে যাবে। কারণ আজকে আমি আসল প্রোডাক্টটা তোমাদেরকে খুব ভালো করে চিনিয়ে দেবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ভিডিওর শুরুতেই আমি একটা সতর্কতামূলক বার্তা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। পাঁচ বছরের নিচে কোনো বাচ্চাকে কিন্তু এই প্রোডাক্টটা খাওয়ানো যাবে না। যাদের ক্যান্সার আছে, লিভারের সমস্যা, ফুসফুসের সমস্যা, কিডনির সমস্যা, তারা কিন্তু এই প্রোডাক্টটা খেতে পারবে না। তবে সুস্থ হওয়ার পর অবশ্যই প্রোডাক্টটা খাওয়া যাবে। তো বন্ধুরা, একটু লক্ষ্য করলে তোমরা ভিডিওতে দেখতে পারবে এই Nutrition Milk-এ কিন্তু ছড়া বাঁধানো ছোট ছোট মিনি প্যাক আছে। মানে এটা কিন্তু আলাদা আলাদা কাটা কাটা না, একদম ছড়া বাঁধানো, ঠিক আছে? অনেকেই ভাবে যে এই ছড়া বাঁধানো প্রোডাক্টটা অরিজিনাল, আর কাটা কাটা যে ত্রিশটা মিনি প্যাক থাকে সেগুলো নকল। আসলে কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন, ঠিক আছে? দেখো, সেটা ছড়া বাঁধানো হোক বা কাটা কাটা হোক, যদি ভিতরে মিনি প্যাকেট থাকে, মানে মিনি মিনি ত্রিশটা প্যাকেট থাকে, তাহলে সেটা অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট। আমি জানি না গুজবটা কোথা থেকে ছড়িয়েছে বা কারা ছড়িয়েছে এই কথাটা, তবে এই কথাটা কিন্তু সত্যিই একদম ভিত্তিহীন। যদি প্যাকেট থাকে ত্রিশটা, তাহলে তোমরা নিশ্চিন্তে প্রোডাক্টটা সেবন করতে পারো। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রোডাক্টের যে কাটা কাটা মিনি প্যাক থাকে সেই প্যাকেটটা। এই দেখো, এই যে এই প্রোডাক্টটাও কিন্তু অরিজিনাল। এর আগে যে ছড়া বাঁধানো প্রোডাক্টটা দেখিয়েছি সেটাও কিন্তু অরিজিনাল, ঠিক আছে? তো সুতরাং এই বিষয়টা নিয়ে এত কনফিউশনের কিছুই নেই, দুটো প্রোডাক্টই অরিজিনাল। কেউ সুবিধার্থে এই প্রোডাক্টটা কেটে কেটে দিয়ে থাকে। এবার আমি বলে দিচ্ছি এখন বর্তমানে নকল প্রোডাক্টটা কিভাবে তৈরি হচ্ছে। দেখো, ত্রিশটা প্যাকেট তো ওরা ঠিকই দিয়ে দেয়, কিন্তু ভিতরে প্যাকেটগুলো কিন্তু খালি থাকে, যার জন্য তুমি ঝাঁকি দিয়ে হয়তো ভিতরে দেখতে পারবে যে প্রোডাক্টটা ত্রিশটা আছে, কিন্তু ভিতরে কিছু খালি প্যাকেট থাকতে পারে। সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। প্রথমত একটা কথাই বলবো, সস্তা পেয়ে কেউ প্রোডাক্ট কিনতে যেও না। সস্তা প্রোডাক্টে একটু হলেও ভেজাল থাকবে, হয়তো ভিতরে পাউডারটা চেঞ্জ করে দেবে, নয়তো ভিতরে যে কোনো একটা গোলমাল পাকিয়ে দেবে, নয়তো খালি প্যাকেট দেবে, ঠিক আছে? সস্তা পেয়ে কেউই কিন্তু বিভিন্ন ধরনের ফেসবুক পেজে এখন চটকদারি বিজ্ঞাপন দিয়ে নকল প্রোডাক্ট সেল করছে, সেগুলো থেকে একটু সতর্ক থাকবে। আর অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাওয়া যাবে সেটাও আমি বলে দিচ্ছি। এই দেখো, আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। এই নাম্বারে কল করে অথবা এস এম এস করে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে কিন্তু তোমরা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পেতে পারো। এখানে কোনো ফেসবুক পেজ নেই, এটা সরাসরি নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা যদি অনলাইনে যোগাযোগ করো তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেই কিন্তু যোগাযোগ করতে হবে। যদি এই চ্যানেলের কোনো লোগো দিয়ে কোনো ফেসবুক পেজ থেকে তোমাদেরকে ভিডিও দেওয়া হয়, ছবি দেওয়া হয়, তাহলে কিন্তু ওইটা একদমই নকল থাকবে, ঠিক আছে? সুতরাং আমাদের কোনো ফেসবুক পেজ নেই, শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের প্রয়োজন নিয়ে নাও প্রোডাক্টটা, আর যাদের কনফিউশন আছে এখনও আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।